দিন আমার কচু দেয় না, এই কচু খাইতে আমার অনেক মজা লাগে, অভ্যাস হয়ে গেছে।
তাই আমি দিতে দিতে অভ্যস্ত হয়ে গেছি। আপনি কচু খাবেন, আমি দিমু, সমস্যা নেই। আমার কচুটা কেমন লাগে এটা কোন আগে খাইয়া দেখেন। ভালোভাবে ময় মশলা দিয়ে রান্না করা যায়, কচু কিছু খেতেও কিন্তু অনেক মজা হয়। এই যে রাকিবের বাবা কি বলে জানেন? কয় তুমি যদি কচু রান্না করতে এত মশলা ব্যবহার করো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে গ্রামের বাড়ির থেকে। আর আমরা যেহেতু এখন গ্রামের বাড়ি, তো আমাদের ডেইলি ব্লগগুলো গ্রামের বাড়িতেই পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে কচু রান্না করব। আর গ্রামের বাড়ি মানে জানেন সবাই, টাটকা টাটকা খাবার, উফ, টাটকা টাটকা সবজি, টাটকা নদীর মাছ, পুকুরের মাছ, উফ সেই স্বাদ। তো যাই হোক, এদিকে কচু ছুলে নিচ্ছি। আর এই যে কচুগুলো টুকরো করে কেটে নিয়েছি। আর আমার হাতের অবস্থা তো দেখলেন, একদম কালো হয়ে গেছে। তো যাই হোক, হাত কালো হবে তাতে কি হয়েছে, কাজ তো আর না করে থাকা যাবে না। তো কচুগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়েছি। কিছুটা পানি দিয়ে দিয়েছি যেন তলানিতে লেগে না যায় বা পুড়ে না যায়। আর এখন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। আর একবার সিদ্ধ করা যাবে না, যেহেতু অনেকগুলো কচু। আর এদিকে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। ওদিকে কচুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা পানি ঝরিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এই পানিটা শুকিয়েও নিতে পারেন, কিন্তু আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। আর এভাবেই একটু কিছুক্ষণ, বেশ একটু কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু কচুটা শুকিয়ে নিতে হবে, পানি ঝরানোর পরও শুকিয়ে নিতে হবে। তো যাই হোক, এদিকে আমি তেলের ভিতরে একটা তেজপাতা ছেড়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালো করে এটাকে কিছুটা সময় ভেজে নেব। আর রাকিবের বাবা কি বলে জানেন? কয় তুমি যদি কচু রান্না করতে এত মশলা ব্যবহার করো, তাহলে মাংস রান্না করতে না জানি কত মশলা লাগে। তো আসলেও কচু খেতে গেলে আমার প্রচুর পরিমাণে মশলা লাগে, আর কচুটা মজা হবে না তা তো হবে না বলেন। খেতে কচু ঘেঁচু যেটাই হোক না কেন, যদি ভালোভাবে ময় মশলা দিয়ে রান্না করা যায়, কচু ঘেঁচু খেতেও কিন্তু অনেক মজা হয়, তাই না? আর আমার কচু রান্নার ক্ষেত্রে একটু মশলাটা বেশিই লাগে। তো যাই হোক, এখন আমি রান্না করে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর মশলা কষিয়ে এখানে আমি ওই যে আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই কচুগুলো দিয়ে দিয়েছি। এখন শুধু ঘোটানাটা ঘোটানাটা করে ভালো করে কচুটাকে একদম পানিটা শুকিয়ে নিতে হবে। দেন আমার রান্না হয়ে গেছে। তো সবাই রেসিপিটা শেয়ার করবেন।
আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো যাই হোক, এদিকে কচু রান্না হয়ে গেছে, আর এদিকে আমি সবাইকে খেতে দিয়ে দিব। তার আগে রাকিবের বাবাকে বলছিলাম তুমি একটু খেয়ে বলো কেমন হয়েছে। সে তো মজা করে বলতেছে একদমই মজা হয় নাই, গলা চুলকাইতেছে। আসলে এটা মজা করতেছিল, কচুটা অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দিনে আমার কচু দেয় না, এই কচু খাইতে আমার অনেক মজা লাগে।
তাই আমি দিতে দিতে অভ্যস্ত হয়ে গেছি।
অভ্যাস হয়ে গেছে।
আপনি কচু খাবেন, আমি দিব, সমস্যা নেই। হ্যাঁ, আমার কচুটা কেমন লাগে এটা কোন আগে খাইয়া দেখেন।
গাছ চুলকায়।
এই মোটেই না, পাইনা কচু আলু চুলকায় না।
হ্যাঁ,
এটা সবাই বলো কেমন হয়েছে।
না, আমরা প্রশংসা করি।
ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। ওই দেখেন কত আম। আল্লাহ হাফেজ।